আসসালামু আলাইকুম সবাইকে, জেএফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের সাথে আমি ঢেঁড়স, কাঁঠালের বিচি দিয়ে আমি রান্না করব। তো প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে দিচ্ছি লবণ এবং কেটে বেছে রাখা চিংড়ি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি সুন্দরভাবে আগে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢেঁড়স, কাঁঠালের বিচি, শসা এই তরকারিটাকে আমি এখন নেড়ে দিচ্ছি। আমি আর একটা কড়াইয়ে বসিয়ে দেব, কারণ এত ছোট কড়াইয়ে ঝোল দিলে ধরবে না, সমস্যা হতে পারে। এই জন্য বড় কড়াইয়ে আমি এখন ঢেলে দেব। আমার ছোট কড়াইয়ে ঝোল দিলে সমস্যা হবে, এই জন্য আমি বড় কড়াইয়ে এখন ঝোলটা ঢেলে দেব।
আমি তরকারিতে আরও একটু ঝোল দিব। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার চুলার হিট লো টু মিডিয়াম হিটে রেখেছি। আমি এখন ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। দেখুন আমার তরকারিটা টকবক করে ফুটছে।
ঠিক।
দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবারে দিয়ে দেব কয়েকটা জলপাই। তরকারিটা টক টক লাগবে, খেতে বেশ মজা লাগবে, এই জন্য আমি, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু পর নামিয়ে নেব। আমি এখন চুলার জালটি বন্ধ করে দিয়েছি। আমার তরকারিটি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকেই ব্রত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।